আজকে আমরা ভারতের নদনদী বা রিভার সিস্টেম অফ ইন্ডিয়া নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টি তোমাদের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তুমি যদি দশটি পরীক্ষা দাও দেখবে সাত থেকে আটটি পরীক্ষায় এই অধ্যায় থেকে প্রশ্ন তোমাকে দেবেই দেবে। এখান থেকে কি কি ধরনের প্রশ্ন হয়, তোমাকে যদি প্রশ্ন করে বা তোমার মনে যে প্রশ্ন জাগে যে এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসতে পারে স্যার, তো দেখো এখান থেকে প্রশ্ন আসবে যে কোন একটা নদীর উৎস কোথায়, ওই নদীটির পতনস্থল কোথায়, অথবা বলবে যে এই নদীটির দৈর্ঘ্য কত, এই নদীর তীরে কোন কোন শহর অবস্থিত, অথবা জিজ্ঞেস করবে এই নদীর উপনদী কোনগুলো, শাখা নদী কোনগুলো, আবার জিজ্ঞেস করবে এই নদীর তীরে কি কি ধরনের ড্যাম, জলপ্রপাত তৈরি হয়। তো এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবার দেখো, অনেকেই তোমরা নদ নদীর অধ্যায় শেষ করে দিয়েছো বা তাদের পুরো কমপ্লিট আর তাদের দেখতেই হয় না, কিন্তু তারা কিন্তু এখনো জানে না যে নদী কাকে বলে। তাহলে আমরা একদম বেসিক থেকে শিখব নদী কাকে বলে, দেন আমরা ধীরে ধীরে কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। তাহলে দেখো, প্রথমে একটা আমরা শব্দ জানবো, এই নদ নদীর অধ্যায়ের প্রথম শব্দ জানবো আমরা নদী সম্পর্কে, যে নদী কাকে বলে। কখনো তোমাদের মনে এসছে অধ্যায়টি পড়ার সময় যে নদী কাকে বলে? তাহলে আজকে কিন্তু তোমাদের মনে প্রশ্ন আসলো যে হ্যাঁ সত্যি আমরা কিন্তু নদী সম্পর্কে আমরা কোনোদিনও পড়িনি যে নদীর সংজ্ঞা কি হয়। তাহলে দেখো এই নদীর সংজ্ঞা কি হয়। দেখো, যখন কোনো জলধারা বা জল প্রবাহ প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়, যখন কোনো কোনো একটা জলধারা, ধরো একটা জলধারা, এই একটা জলধারা দেখো, এই যে জলধারাটা প্রাকৃতিকভাবে সৃষ্টি হবে, সে তোমার হতে পারে হিমবাহ থেকে, হতে পারে বৃষ্টির মাধ্যমে, তার মানে প্রাকৃতিকভাবে সৃষ্ট কোনো জলধারা বা জলের প্রবাহকে বলা হয় নদী। বোঝা হলো প্রত্যেকের এই ছোট্ট সংজ্ঞাটা? ওকে, এবার দেখো এই যে নদী, তাহলে এই নদী অধ্যায়টি পড়ার জন্য তোমাকে কয়েকটি শব্দ অবশ্যই জানতে হবে, কারণ এই অধ্যায়টি পড়ার জন্য তোমাদের যেন কনফিউশন না হয়, আমি সেই শব্দগুলো তোমাদের আমি বলবো। দেখো আমি প্রথমে বলবো যে নদীর একটা শব্দ পাবো আমরা ফার্স্টের দিকে, অরিজিন বা উৎস সম্পর্কে। উৎস, তো এই অরিজিন বা উৎস কি মনে রাখবে, অরিজিন বা উৎস হলো যেখান থেকে নদী উৎপন্ন হয়, যেখান থেকে নদী উৎপন্ন হয়, নদী উৎপন্ন হয়।
প্রত্যেকে বোঝা গেল? তাহলে একটা শব্দ আমরা পেলাম অরিজিন বা উৎস। তাহলে অরিজিন বা উৎস কি? যেখান থেকে নদী উৎপন্ন হয় তাকে বলা হয় ওই নদীটির উৎস বা অরিজিন। এরপর একটা আমরা শব্দ পাবো, তাহলে আর একটা শব্দ দেখি আমরা। তাহলে উৎস যদি হয়, তার যদি সে শুরু হয় তাহলে শেষ হবে তার, তাহলে আমরা বলবো এন্ড, এন্ড বা বলবো আমরা মোহনা, বলবো আমরা এন্ড বা মোহনা। তাহলে এন্ড বা মোহনা মানে কি? যেখানে নদী পতন হয়, পতিত হয়, অর্থাৎ নদী যেখানে সাগর বা মহাসাগরে গিয়ে পতিত হয়, তাহলে আমরা বলবো যেখানে, যেখানে নদী পতিত হয় বা মিলিত হয়, পতিত হয় বা মিলিত হয়, যে কোনো শব্দ তুমি ব্যবহার করতে পারো, বা মিলিত হয়। প্রত্যেকে বোঝা গেল যে উৎস আর মোহনা কি। এরপর দেখো আরেকটা আমরা শব্দ পড়বো, আরেকটি শব্দ পড়বো দেখো আমরা উপনদী। অনেকেই কিন্তু এই উপনদী সম্পর্কে জানে না যে স্যার উপনদী কি। অনেকেই উপনদীর সংজ্ঞা শাখা নদীটা দিয়ে দেয়, কিন্তু না, উপনদী আর শাখা নদী আলাদা। ওকে, তো উপনদী বা একে ইংলিশে বলা হয় ট্রিবিউটারি, ট্রিবিউটারি। তাহলে উপনদী বা ট্রিবিউটারি কি? উপনদী বা ট্রিবিউটারি হলো যে এমন একটি নদী যে নদীটি এসে অপর কোন একটা নদীতে মিলিত হয়। কোন একটা নদী যখন অপর একটা নদীতে মিলিত হয় তখন প্রথম নদীটিকে, মানে যে মিশবে সেই নদীটিকে বলা হয় উপনদী। তাহলে ধরো আমি একটা ধরো নদী অঙ্কন করছি, ধরো আমি একটা নদী অঙ্কন করছি, ধরো এটা একটা নদী, ধরো এটা একটা নদী প্রবাহিত হয়, একটা নদী প্রবাহিত হয় বা হচ্ছে। এবার এই নদীর উপরে দেখো একটা নদী এসে মিলিত হলো, একটা নদী এইভাবে সেখানে মিলিত হলো। ওকে, তাহলে যে মিলিত হলো, তাহলে এই নদীটি মিলিত হলো, তাহলে এই নদীটিকে বলবো আমরা উপনদী বা ট্রিবিউটারি বলবো আমরা। যে মিশবে তাকে বলা হয় উপনদী বা ট্রিবিউটারি। এরপর আরেকটা আমরা শব্দ পড়বো এই নদ নদীতে, আমরা পড়বো শাখা নদী। আমরা পড়বো একটা শব্দ দেখবে শাখা নদী, শাখা নদী বা আমরা ইংলিশে বলবো ডিস্ট্রিবিউটারি, ডিস্ট্রিবিউটারি, ঠিক আছে? শাখা নদী বা ডিস্ট্রিবিউটারি। তাহলে শাখা নদী বা ডিস্ট্রিবিউটারি কি? দেখো এইখানে কি হলো, দেখো কোন একটা নদী অপর একটা নদীতে এসে মিশলো। এখানে কি হবে, ধরো যে প্রধান নদী একটা, ধরো একটা প্রধান নদী, এই যে একটা ধরো প্রধান নদী, এই একটা প্রধান নদী ধরো, একটা প্রধান নদী, এই নদীটি কি হবে, ও আরো শাখা তৈরি করবে, মানে অন্য একটা নদীতে পরিণত করবে। মানে বোঝা গেল, এই নদীটি ধরো প্রবাহিত হচ্ছে, প্রবাহিত হয়ে এই নদী থেকে কোন একটা অন্য একটা নদী ফ্লো করতে শুরু করে দিল। দেখো এখানে একটা অপর একটা নদী ফ্লো হচ্ছে দেখো, এবং এখানে আরেকটি নদী ফ্লো হচ্ছে দেখো। এইভাবে কিন্তু তোমার শাখা নদী তৈরি হয়। বোঝা গেল? অর্থাৎ একটা নদী থেকে যখন অন্য কোনো নদী তৈরি হয় তখন ওই যে অন্য নদী, মানে এই যে এই নদীগুলো, এই নদীগুলোকে বলা হয় তোমার শাখা নদী বা ডিস্ট্রিবিউটারি। আমার মনে হয় প্রত্যেকে বোঝালো এখানে যে কোনটি শাখা নদী কোনটি উপনদী, কেউ কনফিউশন করবে না। এবার আমরা আরেকটি শব্দ জানবো, রিভার বেসিন, বা বলবো আমরা নদী অববাহিকা। তো কি এই নদী অববাহিকা? তো দেখো তোমরা একটু যে নদী অববাহিকা কি। তাহলে এদিকে আমরা লিখবো নদী অববাহিকা, অববাহিকা বা আমরা বলবো রিভার বেসিন, রিভার বেসিন। তাহলে এই নদী অববাহিকা বা রিভার বেসিন কি আমরা দেখি একটু, তাহলে দেখি। দেখো ধরো একটা প্রধান নদী, ধরো এই একটা প্রধান নদী, ধরো একটা প্রধান নদী প্রবাহিত হচ্ছে, ধরো এইভাবে এইভাবে একটা প্রধান নদী প্রবাহিত হচ্ছে ধরো, ওকে। এবার দেখো এই যে প্রধান নদী, এই প্রধান নদীর উপরে কি হবে, ভিন্ন ভিন্ন নদী এসে পতিত হবে, মানে উপনদী। তাহলে এর উপর দেখো কিছু উপনদী এসে পতিত হলো এইভাবে, এইভাবে এসে পতিত হলো, এইভাবে এসে মিশলো, এইভাবে এসে মিশলো। তাহলে একটা প্রধান নদী এবং তার যে উপনদী মিলে যে একটা এরিয়া বা ক্ষেত্র গঠন করে, এরিয়া বা একটা ক্ষেত্র তৈরি হয়, তাকে বলা হয় নদী অববাহিকা। তাহলে সংজ্ঞা কি বললাম বলো? তাহলে সংজ্ঞা বললাম যে যখন কোনো প্রধান নদী প্রবাহিত হয় তার উপরে অনেক উপনদী এসে পতিত হয়। তাহলে এই যে প্রধান নদী আর এই যে উপনদী মিলে যে একটা ক্ষেত্র তৈরি হয়, সেই ক্ষেত্রটিকে বলা হয় নদী অববাহিকা। ওকে, এবার দেখো এর সঙ্গে আমরা আরেকটি শব্দ পড়ব, তার নাম রিভার ভ্যালি বা নদী উপত্যকা, বা আমরা বলবো নদী উপত্যকা। দেখো আমরা পড়বো দেখো রিভার ভ্যালি, রিভার ভ্যালি বা আমরা পড়বো নদী উপত্যকা, উপত্যকা। তো রিভার ভ্যালি বা নদী উপত্যকা কি? এই যে তোমার পেলে রিভার বেসিন, তার তার চেয়ে একটু আলাদা। কি দেখো একটু আলাদা বলবো, একটু সামান্য। কি শুধুমাত্র এখানে থাকবে প্রধান নদী, শুধুমাত্র থাকবে প্রধান নদী। অর্থাৎ একটা প্রধান নদী, সেই নদীর চারিপাশে যে ক্ষেত্র তৈরি হবে তাকেই বলা হবে কি বলো রিভার ভ্যালি বা বলবো আমরা নদী উপত্যকা। তাহলে একটা প্রধান নদী, সেই প্রধান নদী মিলে যে ক্ষেত্র তৈরি করবে সেই ক্ষেত্রটিকে বলা হয় তোমার নদী উপত্যকা। যেমন দেখো গঙ্গা নদী, দেখো গঙ্গা নদী তোমার পাঁচটি রাজ্যের মধ্য দিয়ে অতিক্রম করে। তাহলে এই যে পাঁচটি রাজ্যের মধ্য দিয়ে যাবে, তাহলে এর একটা অববাহিকা এটা। কিন্তু যদি গঙ্গা নদীর উপরে ভিন্ন ভিন্ন উপনদী পতিত হয়, তাহলে মোটামুটি ধরো চোদ্দ পনেরোটি রাজ্যের উপর দিয়ে কিন্তু এই নদীর পুরো অববাহিকা অবস্থান করে। বোঝারো প্রত্যেকের, তাহলে এই জায়গাটা সবাই লক্ষ্য রাখবে। তাহলে এই হলো আমাদের নদীর উৎস, নদীর মোহনা, তারপর তোমার এদিকে উপনদী, শাখা নদী, এবং এখানে হলো রিভার ভ্যালি এবং তোমার রিভার বেসিন। তা ক্ষেত্রেও আমি তোমাদের একটা ছবি আমি একটা দেখিয়ে দেই, একটা আমি সুন্দর করে একটা ছবি অঙ্কন করে দেখো, তোমাদের ছবির মাধ্যমে বোঝালে আমার মনে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো ধরো একটা প্রধান নদী, এ একটা প্রধান নদী, ধরো এ একটা প্রধান নদী, ঠিক আছে, একটা প্রধান নদী দেখো। তো এই প্রধান নদীটি উৎপন্ন কোথায় হবে? তাহলে এই প্রধান নদী উৎপন্ন হলো এই জায়গাতে। এখানে একটা ধরো পাহাড় বা হিমবাহ রয়েছে, এখানে একটা হিমবাহ দেখো এখানে, অর্থাৎ এটা কি উৎস, এটি নদীর উৎস, এটি কিন্তু তোমার নদীর উৎস কিন্তু। এবার নদীটি প্রবাহিত হলো, দেখো প্রবাহিত হচ্ছে। এরপরে দেখো আমি একটা নদী দেখো, একটা নদী এসে এর উপর পতিত হলো, একটা নদী এসে এই প্রধান নদীর উপর পতিত হলো। তাহলে এই নদীটিকে কি বলবো আমরা? তাহলে এই নদীটিকে বলবো আমরা উপনদী, একে বলবো আমরা উপনদী, ঠিক আছে, একে বলা হয় উপনদী, উপনদী। এবার দেখো একটা জিনিস মনে রাখবে প্রত্যেকেই, যে যখন কোনো উপনদী, যখন কোনো উপনদী এবং প্রধান নদীর মাঝে একটা ল্যান্ড বা ভূমি তৈরি হয়, যখন কোনো উপনদী এবং প্রধান নদীর সাথে একটা ল্যান্ড তৈরি হয়, তখন যে ল্যান্ডটা তৈরি বা ভূমি তৈরি হয় সেই ভূমিকে বলা হয় তোমার দোয়াব বলা হয়, দোয়াব। সেই ভূমিকে বলা হয় তোমার দোয়াব বলা হয়, একে বলা হয় দোয়াব।
মনে রাখবে দোয়াব। তাহলে পরীক্ষায় যদি কখনো আসে দোয়াব কি, তাহলে আমরা বলবো দোয়াব হলো, আমরা বলবো দোয়াব কি, যে প্রধান নদী এবং তার যে উপনদী তার মাঝে যে ভূমি তৈরি হয় বা ল্যান্ড তৈরি হয় তাকে বলা হয় কিন্তু দোয়াব। তো এই ধরনের দোয়াব আমরা পড়বো, যেমন বিশ দোয়াব, সিন্ধ দোয়াব, আমরা রচনা দোয়াব পড়বো। তো আমরা সেগুলো ক্লাসে অবশ্যই আলোচনা করবো সব। ওকে, এরপর দেখো নদীটি কোথায় পৌঁছাবে বলো। এরপর নদীটি পৌঁছালো ধীরে ধীরে প্রবাহিত হয়ে এখানে। এরপর এখানে দেখো এই নদীটি কি করলো, শাখা নদীতে কনভার্ট হলো, শাখা নদীতে। এরপর দেখো নদীটি শাখা নদীতে কনভার্ট হলো, শাখা নদীতে কনভার্ট হলো এইভাবে। আর একটা পার্ট এইভাবে চলে গেল, শাখা নদীতে চলে গেল একটা দেখো। এবং একটা পার্ট দেখো গিয়ে এখানে কি করবে, এখানে মিশবে, এখানে মিশবে, মিশে দেখো একটা বদ্বীপ গঠন করলো। অর্থাৎ এখানে কিন্তু বদ্বীপ গঠন করতে, বদ্বীপ বা দ্বীপ, দ্বীপ বলবো আমরা এখন, দ্বীপ বলি। তো একটা নদী যখন কোনো সাগর বা মহাসাগরে মিশবে তখন কিন্তু কি হয়, কোন একটা দ্বীপ গঠন করে। দ্বীপ নাও গঠন করতে পারে। আমরা দেখব যে কোন কোন নদী দ্বীপ গঠন করে, কোন কোন নদী দ্বীপ গঠন করে না, আমরা দেখব। তো এখন বোঝানোর জন্য তোমাদের বলছি আমি যে এই নদী তোমার ক্ষয় করে করে এনে এই তোমার মোহনাতে কি করবে, সঞ্চয় করবে। মোহনাতে সঞ্চয় করে, অর্থাৎ এই পয়েন্টটিকে বলে মোহনা, একে বলবো আমরা মোহনা। যেখানে নদী মিশবে গিয়ে তাকে বলে মোহনা। এই মোহনাতে নুড়ি কাকর বালি সঞ্চিত করে কি হবে, দ্বীপ গঠন করবে। ওকে, এবং এটা তাহলে কি, এটা শাখা নদী, এটা আমার শাখা নদী, বোঝালো প্রত্যেকের। এবং দেখো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে কি বলা হয় বা ক্ষেত্রটাকে কি বলা হয়, তাহলে এই ক্ষেত্রটাকে আমরা বলবো কি বলো, নদী অববাহিকা, নদী অববাহিকা। ঠিক আছে প্রত্যেকের? ওকে, এইবার দেখো তোমাদের একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমাদের যে নদ নদী বা ভারতের যে নদ নদী হয়, বিশেষ করে দুই ধরনের নদ নদী আমরা দেখতে পাই। একটা আমরা দেখতে পাই নর্থের দিকে, একটা আমরা দেখতে পাই সাউথের দিকে। তাহলে আমরা ভারতের নদ নদীকে দুই ভাগে ভাগ করব। ভারতের নদ নদী, ভারতের নদ নদীকে আমরা দুই ভাগে ভাগ করব। দেখো দুই ভাগে ভাগ করছি আমরা। দেখো একটা ভাগকে আমরা বলবো, দেখো একটা ভাগ আছে, দেখো এই দিকে একটা ভাগ পাবো আমরা, এই দিকে একটা ভাগ পাবো আমরা। দেখো তাহলে এই দিকে একটা ভাগ বলি, দেখো আমরা বলবো তোমার Himalayan river, Himalayan নদ নদী। অর্থাৎ হিমালয় থেকে যে সমস্ত নদী তৈরি হবে তাকে বলা হয় হিমালয়ান নদ নদী। তাহলে এই দিকে আমরা বলবো হিমালয়ান নদ নদী। এবং অপরদিকে আরেকটা আমরা দেখব দক্ষিণ দিকে, একে বলা হয় উপদ্বীপীয় বা পেনিনসুলার রিভার বা উপদ্বীপীয় নদ নদী, উপদ্বীপীয় নদ নদী। ক্লিয়ার প্রত্যেকের? তাহলে ভারতের নদ নদী আমরা দুই ধরনের দেখব, একটা নর্থ সাইডে, একটা সাউথ সাইডে। নর্থ সাইডে হবে তোমার হিমালয়ান রিভার, বেশিরভাগই সমস্ত কিন্তু হিমালয়ান রিভার, এবং দক্ষিণ দিকে আমরা দেখব উপদ্বীপীয় নদ নদী। এবার দেখো এই যে তোমার হিমালয়ান রিভার, আমরা যদি বলি যে হিমালয়ান রিভার, এই যে হিমালয়ান রিভার দেখছো তুমি, এই হিমালয়ান রিভারগুলো যতগুলো মানে ম্যাক্সিমাম যা আছে, ম্যাক্সিমাম যা থাকবে প্রত্যেকটা কিন্তু তোমার হিমবাহ থেকে তৈরি হয়, হিমবাহ থেকে তৈরি হয়। ক্লিয়ার প্রত্যেকের? হিমালয়ান যে নদ নদীগুলো হয়, এই নদ নদীগুলো ম্যাক্সিমাম সবই কিন্তু হিমবাহ থেকে তৈরি হয়। এবং এই হিমবাহ থেকে তৈরি হওয়ার জন্য এই নদীগুলি কোন জলে পরিপুষ্ট হবে? বরফ গলা জলে। তাহলে এখান থেকে যে নদীগুলো উৎপন্ন হবে, এখান থেকে যে নদীগুলি উৎপন্ন হবে সেই নদীগুলি কি হবে? বরফ গলা জলে, বরফ বরফ গলা জলে পরিপুষ্ট হবে, বরফ গলা জলে জলে পরিপুষ্ট হবে। ঠিক আছে, পরিপুষ্ট হবে। তাহলে হিমালয় থেকে যে নদীগুলো বেরিয়ে আসবে সেই নদীগুলি হবে কি বলো? বরফ গলা জলে পরিপুষ্ট। এবং দেখো যদি কোনো নদী বরফ গলা জলে পুষ্ট হয়, তার মানে কি সারা বছর ধরে বরফ বরফ গলবে। সারা বছর ধরে যদি বরফ গলে বরফ গলে তাহলে কি হবে? ওই নদীতে সারা বছর ধরে জল থাকবে, সারা বছর ধরে জল থাকবে বারো মাস ধরে। এই জন্য এই হিমালয়ের নদীর উপর বা হিমালয়ন থেকে যে সমস্ত নদী উৎপন্ন হয় সেই সমস্ত নদীকে বলা হয় পেরেনিয়াল রিভার। এই সমস্ত নদীকে বলা হয় পেরেনিয়াল রিভার, পেরেনিয়াল রিভার বলা হয়। আবার একটু আমি বলে দিচ্ছি তোমাদের যে হিমালয়ান নদী থেকে, হিমালয়ান হিমবাহ থেকে যে সমস্ত নদ নদী তৈরি হয় সে সমস্ত নদ নদীগুলিতে সারা বছর ধরে জল থাকে। এই জল থাকার কারণে এই সমস্ত নদীকে বলা হয় কি বলতো? পেরিনিয়াল রিভার বলা হয়। ক্লিয়ার প্রত্যেকের? এবং আমরা যখন উপদ্বীপীয় নদ নদী দেখব তাহলে দেখো উপনদীয় যে নদ নদী সেগুলো কোনো হিমবাহ থেকে তৈরি হয় না, কোথায় থেকে হয়? কোনো পাহাড় থেকে হয়, কোনো পাহাড় থেকে তৈরি হয়।
পাহাড় থেকে হয়, অথবা কোন একটা নর্মাল একটা ল্যান্ড থেকে হতে পারে, কোন একটা নর্মাল জায়গা থেকে তৈরি হতে পারে নদী নদীগুলো। তাহলে দেখো এবার এই যে উপদ্বীপীয় নদীগুলি তাহলে পাহাড় থেকে তৈরি হতে পারে বা কোন একটা জায়গা থেকে তৈরি হতে পারে। তাহলে দেখো এই নদীগুলির তো বরফ গলা জলে পুষ্ট না, সারা বছর জল পাবে না। তাহলে এই সমস্ত নদী কিসের উপর ডিপেন্ড করবে? অবশ্যই বর্ষার জলে। কোন বর্ষা? মৌসুমী জলবায়ুর কারণে যে ভারতবর্ষে বর্ষা হয় বা বৃষ্টিপাত হয়, আমরা বলবো মৌসুমী জলবায়ুর কারণে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতের কারণে এই নদীগুলো কিন্তু পরিপূর্ণ হয়। তার মানে এই সমস্ত নদীর জলের উৎস কি বলবো আমরা? বৃষ্টির জল, বৃষ্টির জল। I think প্রত্যেকের এটা মনে থাকবে, বৃষ্টির জল। ওকে, তাহলে দেখো এই সমস্ত নদীতে কি সারা বছর জল থাকবে? থাকবে না, কারণ বৃষ্টি যদি হয় তাহলে নদীতে জল থাকবে, বৃষ্টি যদি না হয় নদীতে জল থাকবে না, ঠিক কি না? কিন্তু দেখো বৃষ্টি হোক আর না হোক কিছু কিছু নদী দেখো শুকিয়ে যায় সারা বছরে, অর্থাৎ তিন চার পাঁচ মাস ছ মাস জল থাকবে, শুকিয়ে যায়। কিন্তু তোমার যদি মৌসুমী জলবায়ুর কারণে বৃষ্টিপাত হয় তাহলে এমন একটা নদী আছে, সব নদী শুকিয়ে যায় প্রায়, কিন্তু কিন্তু এমন একটা নদী আছে যে নদীতে সারা বছর ধরে জল থাকে। তোমরা উত্তর বলো কি হবে, কারণ তোমাদের আমি এই উত্তরটি এখন দেব না, আমি তোমাদের পরবর্তীকালে এই উত্তরটি তোমাদের জানাবো, ঠিক আছে? এবার দেখো আমরা যদি দেখি, দেখো এই হিমালয়ের নদীগুলো দেখি, যে এইখানে একটা জিনিস দেখো, তাহলে আমরা হিমালয়ের নদ নদীর উপর কোন কোন নদী ব্যবস্থা পড়বো আমরা, যে হিমালয় থেকে কোন কোন নদী তৈরি হয় সেগুলো আমরা ব্যবস্থা পড়বো সমস্ত কিছু। তাহলে এক নম্বর আমরা পড়বো গঙ্গা নদী, বা আমরা পড়বো গঙ্গা নদী। তাহলে আমরা এক নম্বর পড়বো গঙ্গা নদী, আমরা দুই নম্বর পড়বো সিন্ধু নদ, সিন্ধু নদ, এবং তিন নম্বর আমরা পড়বো ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদ। ক্লিয়ার প্রত্যেকের? আমরা হিমালয়ান বা হিমালয়ান থেকে যে সমস্ত নদীগুলো তৈরি হয় তাদের মধ্যে একটা আমরা পড়বো গঙ্গা নদী, একটা পড়বো সিন্ধু নদ, একটা পড়বো ব্রহ্মপুত্র নদ। তো এইগুলো আমরা পড়বো কিন্তু এই দিকটাতে। ওকে, এরপর আমরা দেখব উপদ্বীপীয় দিকে। তাহলে উপদ্বীপীয় কোন কোন নদী পড়বো আমরা? উপদ্বীপীয় কোন কোন নদী পড়বো আমরা বলো? আমরা এখানে পড়বো দুই ধরনের নদী পড়বো আমরা। আমরা উপদ্বীপীয় দুই ধরনের নদী পড়বো, এখানে আমরা দুই ধরনের নদী পড়বো কিন্তু।
দেখো তোমার দক্ষিণ দিকে নদীগুলি, কিছু নদী পশ্চিম দিকে ফ্লো করে এবং কিছু নদী পূর্ব দিকে ফ্লো করে। পশ্চিম দিকে ফ্লো বা প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয় এবং কিছু নদী তোমার এদিকে বঙ্গোপসাগরে পতিত হয়। তাহলে আমরা একটি বলবো পশ্চিম দিকে প্রবাহিত বা পশ্চিম বাহিনী বলবো আমরা, পশ্চিম বাহিনী বলবো আমরা, পশ্চিম বাহিনী নদী, ঠিক আছে। আরেকটি বলবো আমরা পূর্ব বাহিনী নদী, পূর্ব বাহিনী নদী। ওকে, তাহলে এই যে পশ্চিম বাহিনী নদী, তাহলে এখানে কোন কোন নদী পড়বো বলো দেখি একটু, এখানে আমরা কোন কোন নদী পড়বো? তাহলে পশ্চিম বাহিনী নদীর মধ্যে আমরা পড়বো, এখানে আমরা পড়বো বিশেষ করে নর্মদা, আমরা পড়বো নর্মদা পড়বো। ওকে, এরপর আমরা পড়বো তাপ্তি, আমরা পড়বো তাপ্তি নদী। এরপর আমরা পড়বো তোমার মাহি নদী, মাহি নদী পড়বো। এরপর আমরা পড়বো পেরিয়ার নদী, আমরা পড়বো একটা পেরিয়ার নদী, আমরা একটা পড়বো পেরিয়ার নদী। এবং আমরা পূর্ব বাহিনীর নদ নদীর মধ্যে আমরা পড়বো এক নম্বর তোমার মহানদী, মহানদী। দুই নম্বর আমরা পড়বো Godavari নদী, Godavari নদী। তিন নম্বর আমরা পড়ব Krishna নদী, Krishna নদী। এবং চার নম্বর আমরা পড়ব কাবেরী নদী। ওকে, কাবেরী নদী। তো এই হলো তোমাদের প্রথম ক্লাস নদ নদী, ভারতের নদ নদী বা রিভার সিস্টেম অফ ইন্ডিয়া। এরপর আমরা পরবর্তী আরো ভিডিও নিয়ে আসবো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। এবং দেখো আমাদের চব্বিশ নভেম্বর সকাল সাড়ে আটটা থেকে একটি কম্বাইন্ড ব্যাচ ওপেন হবে। তোমরা যারা অফলাইন পড়তে চাও তোমরা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের ঠিকানা একদম অনেক সঙ্গের পাশে একদম, বা তুমি রথবাড়ি বা বিআরটিসি থেকে তুমি ডিরেক্ট আসতে পারবে। ওকে।